শুক্রবার হইল কি গরিবের হজের দিন। আজকে শুক্রবার আজানও তো দিয়া দিছে, যাই জুমার নামাজটা পড়ে আহি, মেলা কাম বাড়ি।
এ বন্ধু কই যাস?
যাই তো নামাজ পড়বার। কে তুই নামাজ পড়বার যাবি না?
আরে এখনো টাইম আছে।
টাইম আছে তাই কি হয়েছে, মসজিদে যাইয়া ইমাম সাহেব যে খুতবা দেয় এটা তো শুনন রাখবো, শুনন রাখবো না?
আরে বয় টাইম আছে, একটু গল্প করি। লাস্ট লাস্টের দিকে যাবনি।
যা নামাজ তো শুরু হইতে এখন আধা ঘন্টা আছে, আচ্ছা গল্প করে নেই।
হ্যাঁ এখনো তিরিশ মিনিট।
হ্যাঁ
আরে বন্ধু গোসল করস নাই তুই?
গোসল করছি, গোসল না করলে নামাজ হবো নাকি?
তোর কানের মধ্যে খোল কি এত? ওই যে হেস, তুই গোসলই করস নাই। এ দে এই যে কত সুন্দর একটা উকুন।
কস কি?
হ্যাঁ চুল চুল আছে যে গায়ের মধ্যে কত চুল, চুল কাইটাইছে গোসলও করে নাই, আবার যেতেছে মসজিদের মধ্যে।
হেস, আরে সমস্যা নাই ভাই, যে কত কাম এই কাইনের মধ্যে কোন দেখুন যে খই লইলো, দুই দিন আগে পরিষ্কার করলাম, কিবা করে যে জ্বর হইলো আল্লাহ জানে।
হুম তো
যা বাদ দে, তোর দিনকাল কিবা চলে?
হ্যাঁ ভালোই চলতেছে কোন রকম।
তাইলে বন্ধু থাক, মসজিদে যাই গিয়া।
আরে আরে বয়, মনে করে যে তাড়াতাড়ি মসজিদে গেলে কি হয় জানোস, ইমাম সাহেব যখন খুতবা দেয় না তখন ঘুম ধরে, খালি খালি ঘুম ধরে।
কি হয়?
আর পাশে মুরব্বী গুলা বয়ে থেকে কয় ওই যে অমুকের পোলাটা গেছে গা, এটা এখানে যে ঘুম শুরু করে দিছে, আর যত কাহিনী কয়, এই জন্য যাওয়ার মনে হয় না এত তাড়াতাড়ি। লাস্টে যাই আইবরি পরে।
আরে আজকে ঘুম ধরবো না, আমার হাতে আয়। আজকে আছে না ওই মকবুলের বাড়িরা, ওরা আছে না মসজিদ জিলাপি দিব। হ্যাঁ, আর আমি কি করি জানো, যেদিন জিলাপি তারপরে বিরিয়ানি খিচুড়ি দেয় না, ওই দিন আমি দায়িত্ব নেই, যাতে এগুলা সবাইকে দেই, ভাগ বন্টন করে দেই, কম কম করে দিয়ে বাঁচাই দেই।
হ্যাঁ
মনে করে শুক্রবারের দিন আমার দুপুরে বাড়িতে খানি লাগে না, ওই জিলাপি খেয়ে পেট ভরাই আলাই।
তাহলে আরে জ্বালা,
তুই আমার হাতে আয়, ঘুম ধরুক আর যাই ধরুক, তোর আমি খাওয়ার ব্যবস্থা করে দিতেছি।
আর আগে গেল খাবার পাবি, আগে যাই কি করবি, হুদাই খালি ইমাম সাহেবের বগর বগর শুনবি।
এটা অবশ্য ঠিক কথা কইছস, পরে গেলেও খাওয়ার পাবো, আগে গেলেও খাওয়ার পাবো।
হ্যাঁ
আর আমার অনেকলা ঘুম ঘুম ধরতাছে, মসজিদের ভিতর যে যদি এখন টিপ পারি, মাইসে কি করবো না, ওই দেখো সারা রাত খেলাইছে ফ্রি ফায়ার, এখন আইরা কেলো দিছে।
খাবার পাবো। হ্যাঁ ফ্রি ফায়ার কেলো দিছে খালি
মুরব্বি ঘরে কথাই তো জানোস, এই যে মুরব্বি রে এরা কি করে আল্লাহ, যে এই কিছু যদি দোষ খুঁজে পায় ওটা নিয়ে সারা দিনই হয় চার দোকানে বইয়া রে এই আলোচনা সেই আলোচনা করতেই থাকে করতেই থাকে।
তার দোকানে গবেষণা কই অমুকের পোলাটা গেছে গা, একবারে নষ্ট হয়ে গেছে গা, কি একটা অবস্থা। আর একটা দিন দিই চাংড়া মতে বই বই যে মার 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 এই যে গবেষণা করে, এই জন্য
মুরব মুরব্বীরা ও ভাই, ওরা কি আর এল্লা খেলার মর্ম বুঝে?
বুঝে তাই তো
জীবনে এল্লা খেলাইছে তা থুইয়া করে হইলো কি জানি সিরকি, একজনের কথা আরেকজনে লাগায়, আরেকজনের নামে করে সমালোচনা, এগুলাই হইলো ওর ফাইজলামি কাম।
সিরকি। আর মনে করে যে চার দোকানে বয়ে থেকে চা খাবো আর গল্প করবো, চা খাবো আর গল্প করবো, আর কার কোনো কুটনামি কথা আছে, খালি উল্লে নিয়ে উল্লে নিয়ে পেশাল পারবো হুইদাই হুইদাই।
আর এই যে মেলা তো টাইম হয়ে গেল গল্প করতেছি, বড় ভাই যদি জানে যে আমি মসজিদে না যাই গল্প করতেছি, একবারে ধরে ফাটাই আলাবো।
হ্যাঁ তাই
নামাজটা শেষই হইলো নাকি?
আরে নামাজ শেষ হয় নাই কেন? নামাজের তো এখনো মেলা সময় বাকি আছে।
নামাজের নাহি মেলা সময় বাকি আছে রে।
হ্যাঁ হ্যাঁ না আমি কম ও বাবা রে,
এ তুই কইলি কেরা কইলো
ও বা ধরো নামাজ পড়া বাদ দিয়া হিরে বাড়ি থেকে বাড়াইছ বারোটার সময়, এখন বাজে কয়টা?
ভাই গো আমার মাফ করে দাও ভাই।
বাড়ির কাম করা কাম করো না ওদিকে বারোটার সময় বাড়ি থেকে বাড়াইছ, আর এখনো গল্প করতেছ তোরা এন থেকে। আল্লাহ দেখে না ডরে তোরা আমার দিকে ডরাই হিরে বাড়ি থেকে বাড়াই পড়ার বারোটার সময়, আল্লাহ দেখে না ডরে আমার দিকে ডরাই লাভ আছে রে? শয়তানরা মরলে কারা কি তোর কবরে আমি যাবো রে? তোর কবরে তো প্রশ্ন তোরই দেন রাখবো, মরলে কারা তো তোর কবরে আজ তোরই হবো। নামাজ পড়া বাদ দিয়ে হেরে করস, আমার দিকে ডরাস, বাড়ির কাম বাদ দিয়ে হেরে হেরে গল্প। হারামজাদারা নামাজ পড়া বাদ দিয়ে হেরে ই জানোস না তিন শুক্রবার নামাজ বাদ দিলে কারা যে মুসলমানের খাতার থেকে নাম জায়গা, এটা তোরা জানোস না? এই হাদিস পড়াস নাই কোনোদিন? শুক্রবারের দিন নামাজ বাদ দেস তোরা।
ভাই গো এবারের মতো মাফ করে দাও ভাই।
মাপ মাপ চাবি তা আল্লাহর কাছে মাপ চা, উঠ উঠ, মাপ চাবি আল্লাহর কাছে মাপ চা, আমার কাছে মাপ চাই কি হবো? মাফ করার মালিক হলো আল্লাহ, আল্লাহর কাছে মাপ চা। তুই ধরে যে আর জীবনে তোরা শুক্রবারে নামাজ বাদ দিবি না, মাপ চা আল্লাহর কাছে। এই তোরা দুজন কান ধর, আজকে থেকে আর জীবনে শুক্রবার দিন নামাজ বাদ দিবি না, শুক্রবারে নামাজ পড়বি, বুঝছস?
ভাই
কান ধরে উঠ আর বয়, যে আজকে থেকে আর জীবনে শুক্রবারে নামাজ বাদ দিব না।
আজকে থেকে জীবনে আর শুক্রবারে নামাজ বাদ দিব না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার এই দুই ভাইয়ের মতো আপনারা কেউ শয়তানের ধোকায় পড়ে শুক্রবারে নামাজ বাদ দিবেন না। তিন শুক্রবারে নামাজ বাদ দিলে মুসলমানের খাতা থেকে নাম চলে যায়। কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে আমরা কি দিব জবাব? তাই আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর শুক্রবারে নামাজ কেউ বাদ দিব না।